নমস্কার বন্ধুরা, আমার শখের রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপির ভিডিওর সাথে। আজকের রেসিপি হয়তো দেখে বুঝতেই পারছেন, আজকের রেসিপির নাম হচ্ছে চিকেন বিরিয়ানি। একদম ঘরোয়া পদ্ধতিতে খুব চটজলদি এবং খুব কম উপকরণে একদম রেস্টুরেন্ট স্টাইল আমি বিরিয়ানিটা রেখেছি। চলুন একটু নতুনভাবে ভিডিওটা দেখা যাক।
বাইরে কি ঠান্ডা, আজকে কি খাওয়া যায় বলো তো? আজকে কি বানানো যায়? দাঁড়া, আজকে একটা বিরিয়ানি বানাচ্ছি, চিকেন বিরিয়ানী। দেখো কিভাবে বানাই আমি।
তো এখানেই প্রথমেই হচ্ছে উপকরণ বিরিয়ানির। এখানে প্রথমেই আছে পাঁচশো গ্রাম চিকেন, টক দই পরিমাণ মতো, কোচানো টমেটো, গ্রেটেড ডিম, আলুটাকে ভেজে রাখা সেদ্ধ করে আর সেদ্ধ ডিম, তারপর আছে লাল লঙ্কার গুঁড়ো, eighty percent cook basmati rice, তারপর এখানে আছে জিরে, আদা, ধনে এবং রসুনের পেস্ট, এখানে আছে দুধে ভেজানো কেশর, আছে হচ্ছে খোয়া ক্ষীর, তারপর আছে গোলাবরি ওয়াটার মানে গোলাপ জল, তারপর আছে আতর, মিঠা আতর, পেঁয়াজের বেরেস্তা, বিরিয়ানি মশলা এবং হচ্ছে ধনেপাতা কোচানো, লবণ পরিমাণ মতো এবং হলুদ। এবার আমরা চিকেনের যে বিরিয়ানিটা, বিরিয়ানিতে যে চিকেনটা অ্যাড করবো সরি, সেটা কীভাবে বানাবো সেটা চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা চিকেনটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমরা এখানে অ্যাড করলাম হচ্ছে টক দই পরিমাণ মতো, আদা, রসুন, জিরে এবং ধনিয়ার পেস্ট, লবণ এবং হলুদের গুঁড়ো, তারপর আছে লাল লঙ্কার গুঁড়ো, তারপর দিলাম হচ্ছে বিরিয়ানি মশলা দু চামচ মতো। বিরিয়ানি মশলাটা কিন্তু লাগবে। আর দিচ্ছি দুধে ভেজানো কেশর। কেশরটাকে আমরা দুধে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তাই এখানে আমরা দুধে ভেজানো কেশরটা দিয়ে দিলাম দু থেকে তিন চামচ মতো। আর দিচ্ছি বেরেস্তা। দেওয়ার পর এটাকে আমরা কিন্তু খুব ভালোভাবে ম্যারিনেশন করে নেব। এবার অনেকে বলতে পারেন যে আমরা আদা, রসুন, জিরে এবং ধনিয়াটা একসাথে পেস্ট করেছি, আপনারা এটাও করতে পারেন। কারণ অনেকে দেখবেন গুঁড়ো মশলা ইউজ করেন, মানে রান্নাতে তো গুঁড়ো মশলা ইউজ করেন, কিন্তু আমি খুব কমই মানে ইউজ করি, বলবো না করি না, ইউজ করি, কিন্তু আপনারাও চেষ্টা করবেন বেটে দিলে রান্নার স্বাদটা কিন্তু বেশি আসে। তাই আমরা কিন্তু এখানে কোনো রকম যে জিরে এবং ধনিয়ার যে একটা মানে গুঁড়ো দেওয়া হয় সেটা আমরা দিইনি, এখানে আমরা পেস্ট করে দিয়েছি একসাথে আদা এবং রসুনের সাথে। তাই আপনারা যদি চান গুঁড়োটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি কিন্তু এখানে পেস্ট করেই ইউজ করছি। দেখুন চিকেনটা কিন্তু খুব ভালোভাবে ম্যারিনেশন করতে হবে আপনাদেরকে মশলার সাথে। মশলার সাথে ম্যারিনেশন করে আধ ঘন্টা মতো রেখে দেবে। তারপর আমরা উপর থেকে ছড়িয়ে দেবো হচ্ছে, ম্যারিনেশন করার পরেই আমরা উপর থেকে ছড়িয়ে দেবো হচ্ছে ধনেপাতা কোচানো। ধনেপাতা কোচানো ছড়িয়ে দেওয়ার পর এটাকে আমরা পাক্কা আধ ঘন্টার জন্য মানে থার্টি মিনিটসের জন্য একদম রেস্টে রেখে দেবো, যাতে এটা ভালোভাবে যখন এটা কুক হবে মশলার ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তাই কিন্তু এটাকে আপনাদেরকে আধ ঘন্টা মানে থার্টি মিনিটসের জন্য রেস্টে রেখে দিতে হবে। তারপর দেখুন আমরা সাদা তেল নিয়েছি, সাদা তেলের ওপরে দু চামচ মতো নিয়েছি ঘি। এক চামচও নিতে পারেন, দু চামচও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে দু চামচ ঘি নিয়েছি। ঘিটা নেওয়ার পর আমরা কিন্তু ভালোভাবে এখানে দেখুন গরম করে নিচ্ছি। তেল আর ঘিটা একসঙ্গে গরম হয়ে যাওয়ার পর আমরা দিয়ে দিলাম হচ্ছে গোটা গরম মশলা। গোটা গরম মশলাতে যে যা থাকে, মানে দারচিনি, লবঙ্গ, তারপর হচ্ছে এলাচ, এগুলো আমরা সব দিয়ে দিয়েছি। একটু গরম হয়ে আসার পরই আমরা দিয়ে দেবো ম্যারিনেটেড চিকেন। যে চিকেনটা আমরা আধ ঘন্টার জন্য ম্যারিনেশন করে রেখেছিলাম সেই চিকেনটাই কিন্তু দিয়ে দেবো। এরপর আর কোনো দরকার কিচ্ছু মশলা হবে না চিকেনটাতে, যা দিয়েছি সেটাই ঠিক আছে। এবার এটাকে কিন্তু আপনাদেরকে ভালোভাবে নেড়ে চেড়ে কষাতে হবে। যত ভালো এটা কষাবেন তত কিন্তু স্বাদটা বিরিয়ানির বেশি ভালো আসবে। কারণ এটা থেকে এটা কষানোর পর একটা তেল ছাড়বে রান্নার মধ্যে। যখন আমরা বুঝতে পারি যে মশলাটা খুব ভালোভাবে কষে গেলে দেখবেন তেল ছেড়ে আসে, ঠিক সেরকমই রান মাংসটা যখন আমরা কষাচ্ছি চিকেনটা, তখন কিন্তু রান্নাটার মধ্যে তেল ছাড়বে খুব ভালোভাবে। কিন্তু কন্টিনিউয়াসলি আপনাদেরকে দশ মিনিটভাবে এটাকে কষাতে হবে, তবে কিন্তু তেলটা খুব সুন্দরভাবে ছেড়ে আসবে। এটা দশ মিনিট আপনারা কন্টিনিউয়াস নেড়ে যাবেন, ঠিক এরকম একটা টেক্সচার আসবে রান্নার, ঠিক এরকমই কিন্তু তেল ছেড়ে আসবে, একদম কষা কষা হয়ে যাবে। তখনই কিন্তু আপনারা বুঝবেন যে হ্যাঁ ঠিক আছে, এক্স্যাক্টলি এরকম কিন্তু হতে হবে। আর হ্যাঁ, আপনারা হয়তো ভাববেন যে আমি ডাইরেক্ট এটা ট্রানজিশন করে দিয়েছি, না, এটা দশ মিনিট ধরে আমি কষিয়েছি, তাই আপনাদেরকে এখানে আমি ভিডিওটা দেখাইনি, আপনারা দশ মিনিট ধরে কষিয়ে নেবেন। আপনাদেরকে যেটা আমি আগেই বললাম যে রান্না যখন দেখবেন যে মশলা ভালোভাবে কুক হয়ে গেলে, কষানো হয়ে গেলে একটা তেল ছাড়ে। তো দেখুন এই রান্নাটার মধ্যে এই যে চিকেনটা আমরা বানাচ্ছিলাম, এটার থেকে কিন্তু তেল ছেড়ে এসছে। এই তেলটা কিন্তু আপনাদেরকে একটু একটু করে বের করে নিতে হবে, তাহলে আপনাদেরই আপনারা যখন এটা করবেন, আরও প্রসেসে যাবেন, যখন আমরা বিরিয়ানির রাইসটা করব তখন কিন্তু আপনাদের সুবিধা হবে। আমাদের চিকেন কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার একটা কড়া নিয়ে বা হাঁড়ি যেটাই বলবেন সেটা নিয়ে যে আমরা তেলটা নিয়েছিলাম, যে তেলটা আমরা তুলে রেখেছিলাম সেটা কিন্তু আমরা দিয়ে দেব। এবার আসে মেন বিরিয়ানির প্রসেস যেটা আমরা করছি, সেটা হচ্ছে এখানে কিন্তু আমরা দিয়ে দিলাম হচ্ছে রাইস। এইট্টি পারসেন্ট কুক করা বাসমতি চালের রাইস সেদ্ধ করে রেখেছিলাম এইট্টি পারসেন্ট। তারপর এখানে আমরা দিয়ে দিলাম হচ্ছে চিকেন লেগ পিস। এবার হচ্ছে এবার হচ্ছে মেন প্রসেস, যেটা আমরা লেয়ারিং বলে থাকি, বিরিয়ানি লেয়ারিং করছি। এটা হচ্ছে একদম বিরিয়ানির মেন প্রসেস বলতে পারেন। চলুন আমরা কিন্তু আগে যে তেলটা রেখেছিলাম তুলে সেটা দিয়ে দিয়েছি, তারপর রাইস দিয়েছি, তারপর দিলাম হচ্ছে দুটো ডিম, দুটো লেগ পিস, তারপর দিলাম হচ্ছে দুটো আলু, তারপর দেব কোচানো টমেটো। টমেটো কিন্তু একদম ছোটো ছোটোভাবে আপনাদেরকে কুচিয়ে নিতে হবে এবং সেই ছোটো টমেটো কোচানোটা আপনাদের কিন্তু এখানে অ্যাড করতে হবে। তারপর আমরা এখানে অ্যাড করলাম হচ্ছে গ্রেটেড ডিম। ডিমটাকে গ্রেটেড করে রেখেছিলাম, মানে গ্রেট করে রেখেছিলাম আগে থেকে, সেটা দিলাম। তারপর অ্যাড করছি হচ্ছে বেরেস্তা, পেঁয়াজের যে বেরেস্তা হয় সেটা সেটা আমরা অ্যাড করলাম। তারপর দিচ্ছি খোয়া ক্ষীর।
খোয়া ক্ষীরটা কিন্তু একদম ম্যান্ডেটরি। খোয়া ক্ষীর যখনই বিরিয়ানিতে দেবেন এটা কিন্তু একটা আলাদা স্বাদ আনে, তাই এখানে আমরা দিলাম হচ্ছে খোয়া ক্ষীর। তারপর ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কোচানো। তারপর দেব এক চামচ মতো বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা কিন্তু আপনাদেরকে এক চামচই দিতে হবে, কারণ যেহেতু আমরা যে চিকেনটা কুক করেছি সেটাতে কিন্তু আমরা দু থেকে তিন চামচ মতো বিরিয়ানি মশলা ইউজ করেছি, তাই আপনাদের কিন্তু এখানে এক চামচ বিরিয়ানি মশলাই দিতে হবে। তারপর এখানে আমরা অ্যাড করলাম হচ্ছে দুধে ভেজানো কেশর। যে দুধে ভেজানো কেশরটা ছিল সেটা আমরা দু থেকে তিন চামচের মতো এখানে অ্যাড করছি, যেমনটা আপনারা দেখলেন। তারপর আমরা এখানে অ্যাড করছি হচ্ছে পাতিলেবুর রস। হাফ পাতিলেবুর রস কিন্তু আমরা এখানে ইউজ করেছি, একদম হাফ, মানে একটা লেবুর হাফ যেটা হয় সেটা কিন্তু আমরা এখানে ইউজ করেছি খুব ভালোভাবে। তারপর করার পর আমরা দিয়ে দিয়েছি পুরোটা। তারপর আবার লেয়ারিং করব। লেয়ারিংটা আমার কিন্তু এখানে চালের পরিমাণটা আমি কম বানিয়েছি বিরিয়ানিটা, তাই কিন্তু আমার লেয়ারিংটা শুধুমাত্র দুটো গেছে। আপনারা কিন্তু যদি আপনাদের কাছে চালের পরিমাণ, তারপর চিকেন, ডিম এটার পরিমাণ যদি বেশি থাকে তাহলে আপনারা অবশ্যই কিন্তু লেয়ারিংটাকে বাড়াবেন। ঠিক যেমনভাবে আমি করলাম, আগে দিলাম হচ্ছে চিকেন, তারপর আলু যেটা আমরা ভেজে রেখেছি, টমেটো কোচানো, খোয়া ক্ষীর, তারপর গ্রেটেড করা ডিম, কেশর, তারপর হচ্ছে এক চামচ করে বিরিয়ানি মশলা, তারপর আর কি কি দিলাম হচ্ছে ধনে পাতা। এগুলো যতটা দিয়েছি ঠিক ততটা পরিমাণে কিন্তু আপনাদেরকে এখানে দিতে হবে। আমার লেয়ারিংটা কম হয়েছে কারণ আমি পরিমাণটা কম নিয়েছি, চিকেনের পরিমাণ কম নিয়েছি, ডিমের পরিমাণ কম নিয়েছি এবং অ্যাজ ওয়েল অ্যাজ ভাতের যে রাইসটা সেটাও কিন্তু আমি কম নিয়েছি। তাই আপনারা যদি এটা বেশি নিয়ে থাকেন, মানে হয়তো অনেক জনের জন্য করছেন বাড়িতে, তো আপনারা কিন্তু লেয়ারিংটা বাড়াবেন। এমনটা নয় যে আমি এখানে দুটো লেয়ারিং করেছি বলে আপনাদেরকে দুটো লেয়ারিংই করতে হবে, না, দুটো লেয়ারিংয়ের থেকেও বেশি লেয়ারিং হয়ে থাকে। যে বড় বড় বিরিয়ানি যে আমরা রেস্টুরেন্টে গিয়ে খাই তারা কিন্তু অনেকগুলো লেয়ারিং করে, তারপর কিন্তু একটা বিরিয়ানিটা পুরো প্রসেস হয়। তাই আমি কিন্তু আমি কিন্তু এখানে দুটো করছি, আপনারা আরও করবেন ঠিক যেমনভাবে আমি ফার্স্ট লেয়ারিংটা করেছি ঠিক সেইভাবে। এবার আমরা লেয়ারিংটা করার পর আমরা কিন্তু এখানে আমি কোনো রকম চিকেন দিইনি, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। যদি আমার মতো দুটো লেয়ার করে থাকেন তাহলে নাও না দিলেও কোনো অসুবিধা হবে না। আপনারা যদি চান যে হ্যাঁ দেবো তাহলে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর দেখুন আমি যে ঝোলটা, চিকেনের যে ঝোলটা সেটা কিন্তু দিয়ে দিয়েছি উপর থেকে। তারপর আবারও রাইস দিয়ে দিলাম। দেওয়ার পর দু থেকে তিন চামচ মতো ওপর থেকে কিন্তু দুধে ভেজানো কেশর, যেটা আপনাদেরকে আমি বললাম যে যখনই আপনারা যটাই লেয়ারিং করবেন তটার পরে একদম লাস্টে কিন্তু আপনাদেরকে দুধে ভেজানো কেশর যেটা আছে সেটা কিন্তু ছড়িয়ে দিতে হবে দু থেকে তিন চামচ মতো, কারণ কেশরটা হচ্ছে বিরিয়ানিতে একটা খুব সুন্দর সেন্ট আনে।
দিয়ে দিলাম। আর হ্যাঁ, সরি বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে মিঠা আতর। আমরা লেয়ারিংয়ের সময় মিঠা আতর আর একদম হাফ চামচ গোলাপ জল, মানে গোলাপ জল একদম, গোলাপ জলটা একদম হাফের হাফ, আর আতরটা হাফ চামচ মতো অ্যাড করেছিলাম। তাই অ্যাড করে দেওয়ার পর দেখুন বিরিয়ানি আমাদের একদম রেডি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, যেমনটা আমি বললাম যে আমি একটু নতুনত্ব ভিডিওটা ট্রাই করছি, আশা করছি এরকম ভিডিও আসবে এবার থেকে। চলুন আমার রিভিউটা একবার শুনে নিন কেমন লাগলো। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন এবং আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো আমার চটজলদি ঘরোয়া স্টাইলে অথচ রেস্টুরেন্টের মতো স্বাদের বিরিয়ানি। চলুন ভিডিওটা দেখতে থাকুন। বাই।
চলে এসেছে আমাদের চিকেন বিরিয়ানী, চলো একবার টেস্ট করে দেখি। সত্যি এটা দারুণ খেতে। আপনাদের ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বাই।